হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে কী কী আয়োজন করছি সেটাই দেখাবো। কি কি বলতে আমি একটা দিনে প্রায় চারটা রকমের আইটেম করেছি, তো একটা একটা করে ভিডিও করা হয়েছে, কারণ পুরো ভিডিও যদি চারটা একসাথে করে ফেলি অনেক বড় ভিডিও হবে। তো যাই হোক, তো চলে আসলাম আলবনিস ফ্যামিলি থেকে লাবণী বলছি। আমি আবারও নিজের পরিচয়টা আজকে নতুন করেই দিলাম। তো এটা কিন্তু বানাচ্ছি আজকে হচ্ছে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরি তো সবাই মোটামুটি জানেন, করতেও পারেন। এর তার মানে সেটার জন্য কিন্তু আমাকে অবশ্যই ফার্মের মুরগি নিতে হবে, একটু বড় বড় পিস নিতে হবে মানে তান্দুরি করতে গেলে। আর পিসগুলো অবশ্যই এভাবে সুন্দর করে কেটে যেভাবে একটু চিড়ে নিতে হবে, তা না হলে তো মশলাটা ঢুকবে না। তো চিকেন তান্দুরি করতে যা যা আমার প্রয়োজন, আমি কিন্তু সস নিচ্ছি। ওইটার মধ্যে কিন্তু অন্য একটা কিছু করেছিলাম, যে কারণে আর ওয়াশ করা হয়নি, তারা তারপরেও চেঞ্জ করে ফেলবো। তো সস দিলাম, সয়া সস দিলাম, যেহেতু অনেকগুলো আদা রসুন সবই দিব, এবং চিকেন তান্দুরির ইয়েও দিতে হবে, পাউডারও দিতে হবে। আর এটা হচ্ছে বারবিকিউ সস। বারবিকিউ সসটা না দিলে কিন্তু ফ্লেভারটা আসবে না। আর বারবিকিউ সসটা তো ভালো লাগে খেতে, সবাই মোটামুটি জানি। তো এই তো আমি এখন দিয়ে দিচ্ছি তান্দুরি যে মশলাটা পাওয়া যায় বাইরে কিনতে, কোন ব্র্যান্ড সেটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ড দিবেন, এটা আসলে কিছু বলার নাই। আর আমি যেহেতু ওইরকম টপ লেভেলের রাঁধুনি না, তাই হচ্ছে এই তান্দুরি মশলার মধ্যে কি কি পাওয়া যায় বা কি কি আছে সেটা কিন্তু আসলে আমি জানি না, না হয় আসলে বলে দিতাম, হয়তো বা ইনগ্রিডিয়েন্টসগুলো লেখা ছিল কিন্তু প্যাকেটটা আমি না ফেলে দিয়েছি। তো বড় বড় পিস করা সুন্দর করে ধুয়ে কিন্তু আগে ভালো করে পানি ঝরে নিতে হবে, তা না হলে কিন্তু প্রচুর পানি ঝরে যাবে আর কি। আর আরেকটা কথা, যেহেতু সয়া সস দিবেন, লবণের পরিমাণটা সেভাবে বুঝে দিবেন। তো যেহেতু তিনটা মুরগি এখানে, এতগুলো তো ওই একটা বলের মধ্যে আটবে না, তাই বড় একটা বলের মধ্যে আবার নিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে একদম ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে কিন্তু আমি ট্রেতে করে ডিপ ফ্রিজে রাখবো, তারপরে হচ্ছে কিন্তু ব্যাগে করে রেখে দিব, যে ব্লক যে ব্যাগগুলো পাওয়া যায় সেগুলোতে। আর আমি তো সে কালকেই বলেছি যে আমি কিছু কিছু আইটেম বাচ্চাদের জন্য রেডি করে রেখেছি, ওরা যেহেতু রোজা রাখবে এটার জন্য। আর এই ট্রেগুলোতেও কিন্তু আমি ইয়ে করেছিলাম, চিকেন স্ট্রিপস দিয়েছিলাম। ওগুলো হচ্ছে গিয়ে যেহেতু আমি জিপ লক ব্যাগ ব্যাগে ভরে রেখেছিলাম, তারপরে এই ট্রেগুলো খালি হয়ে গেছে। তারপরে এই ম্যারিনেট করাগুলো এখন আমি আবার ফ্রিজে দিয়ে দিচ্ছি, ডিপে দিয়ে দিব, তিনটা প্লেটে হবে আর কি। আর অবশ্যই কেন ডিপ করবেন, কারণ এভাবে তো আর জিপলক ব্যাগে রাখা যাবে না, তাই এভাবে করে ডিপ করে তারপরে কিন্তু আপনাকে ইয়ে করতে হবে, ব্যাগে ঢোকাতে হবে। আর যদি বক্সে রাখতে চান সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে সেম এভাবেই করে তারপর উঠিয়ে তারপর কিন্তু বক্সে করে রাখতে হবে। তবে জায়গা অনেক বেশি নেবে বক্স রাখতে গেলে, তাই আপনাকে কিন্তু ওই ব্যাগে রাখলেই সুবিধা হয়। আর আমি যে প্রসেসে রাখছি এটা আশা করি আপনাদের পছন্দ হবে। আর বাজারে তো কিনতেই পাওয়া যায় ব্যাগগুলো, যেগুলো জিপ ইয়া থাকে, জিপার থাকে, তো ওই সিস্টেমের ব্যাগগুলো কিনে নিলেই কিন্তু হয়ে যায়। তো আমি এমন সবুজ প্লেটে দুই প্লেট দিয়েছি আর কালো ট্রের আরেকটা ট্রেতে দিয়েছি। আর এই যে আগের যে সবুজ প্যাকেটে যে ইয়েগুলো মানে দিয়েছিলাম সেটা কিন্তু যে আস্তে আস্তে খুলে দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে কিন্তু আমি রেখে দিয়েছি এই ব্যাগের মধ্যে। এখন আপনি সংরক্ষণ করতে পারেন যতদিন। আর মশলাটা কিন্তু আগেই বলেছি, এভাবে কিন্তু আগে মাখিয়ে ইয়ে করতে হবে, রেস্টে রাখতে হবে, তারপর কিন্তু আপনারা ফ্রিজে ঢুকাবেন, তা নাহলে কিন্তু মশলাটা ঢুকবে না, ঠিক আছে? তা না হলে এই জন্য বলছি, না হলে যখন আবার ভাজবেন তখন কিন্তু ভালো লাগবে না। আর ভাজার প্রসেসটা অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই তেল বেশি দিবেন না, একটু বাটার ইয়ে করে একটু গলিয়ে নিয়ে তারপরে সুন্দর মতো একটু ভাজবেন। আর প্রথমেই ঢেকে দেবেন না, তা নাহলে অনেকগুলো পানি জমবে। আর এই তো আমি সুন্দর করে এখন ফ্রিজে রেখে